আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ পবিত্র জুম্মা মুবারক। আমার কাছে এক ছোট ভাই আসছে অনেক দূর থেকে, ওর গাড়িতে প্রবলেম, খড়খড় খড়খড় করে ছেড়ে দেয়। আর আমি জিজ্ঞাসা করলাম, তুমি এটা তোমাদের ওখানে কোনো মেকানিক নাই? যেহেতু অনেক দূর থেকে আসছে, তুমি এত দূরে আমার কাছে আসলা। তখন আমি মেকানিক দেখাইছি, তারা কন্ট্রোলার বলে, কন্ট্রোলারের সমস্যা বলে, এই মোটরের সেন্সর গেছে, তাই এই গেছে, এই গেছে, মুড়ে ঝামেলাটা ঠিক হয় না। মানে আমার কথা নাকি কে বলছে যে এই জায়গায় যাও, কি ঘটনা কি?
একজনে এক একজনের মেঘারে দেখাইলে এক এক রকমের সমস্যা বলে।
হুম
তারপর আমি চিন্তা করি কাজটা তো করবো, টাকা তো খরচ করবো, একটু মানুষের কাছে জিজ্ঞেস করি যে ভালো বলবে।
হুম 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 হুম
আসলে কেউ কারো ভালো তো সহজে ভালো না হলে বলে না।
হুম
তারপর ওই আমার স্থানে অনেক গাড়ি আছে, চাচারা আছে অনেক, তারপর আমার বাপেও গাড়ি চালায়।
হুম হুম
তাদের কাছে জিজ্ঞেস করলাম যে ভালো কাজ কার কাছ দিয়ে করাইলে ভালো কাজ হবে আমাদের বাড়ি। তো ওই জায়গাতে অনেকে বলে আপনার কাছ দিয়ে অনেক অনেক জায়গায় দেখাইছে ঠিক হয় নাই, কাজ করাইছে ঠিক হয় না, আপনার কাছ দিয়ে কাজ করাইছে, আপনি অল্প খরচের ভিতরে খুব সুন্দর করে কাজ করে দিয়েছেন, এখন আর ভালোভাবেই গাড়ি চালাইতে পারতেছে।
হুম হুম
এটা তারা বলছে শূন্য, তারপর আপনার কাছে আছে।
হুম। তো বন্ধুরা শুনলেনই তো, অনেকে আসলে ক্যামেরার সামনে কথা বলতে অনেকটা ইতস্ত বোধ করে, কিন্তু ও অনেকটা সুন্দর করেই বলল। তো বাংলার সিংহ, এটা একটা আমার আবেগী টাইটেল, কিন্তু বিশেষ করে ডাটাই ম্যাগনেটে অনেকের কমপ্লেন যে ডাটাই ম্যাগনেটে চার্জ দিলে বেশি দিন লাস্টিং করে না, মোটর হিটিং ইস্যু বেশি আসে, চার্জ থাকে না, বা আগের মতো লোড ক্যাপাসিটি আসে না। না বন্ধুরা, এই সমস্ত কোনো কমপ্লেন থাকবে না। বাংলার সিংহ যারা ব্যবহার করবে 100% কার্যকরী, 100% নিরাপদ এবং অত্যাধুনিক ম্যাগনেটাইজার। এটার নামও, এটার অরিজিনালি যে কি নাম, এটা অনেকের নামও আসলে সঠিক জানে না আর কি। তো বন্ধুরা, কারোর সঙ্গে কোনো যুক্তি পরামর্শ নয়, কাজ করতে হবে। বাংলার টেকনাফ থেকে তেঁতুলিয়া আমার প্রিয় অটো মেকানিক ভাইদেরকে দেখাইতে হবে, দেখো কাজ দেখো, কোনো প্রতিদ্বন্দ্বিতা নয়। প্রতিদ্বন্দ্বিতা যে করবে সে পিছনে পড়বে। এটা হলো গুরুজনরা বলে গেছে, গুরুজনরা বলে, আমি প্রতিদ্বন্দ্বিতা নয়, উপরওয়ালা আমার এখানে যেটা দিয়ে রেখেছেন এবং আমার কাজের মাধ্যমে সেটা অর্জিত হবে। তো বন্ধুরা চলুন আমরা এই মোটরটাও সার্ভিসিং করব। এই যে বন্ধুরা, এই হলো এর প্রবলেম। এই যে আমার ভাই দাঁড়িয়ে, এই ডাটাই মোটর এবং ডাটাই মোটরেরই কমপ্লেন। মিশুক মোটর অ্যাভেলেবেল মেশিন দিয়ে চার্জ দিলে এটা হয়ে যায় অনেক সময়, তারপরেও কিছুদিন পরে এটার হিটিং ইস্যু আসা শুরু করে। কিন্তু ডাটাই ম্যাগনেটটা একটু সাইজে বড়, দ্বিতীয়ত পাতলা, একটু ভিন্ন ভিন্ন ক্লাসের আর কি। এটা 100% কার্যকরী চার্জিং করাটাই মুশকিল। এই যে বন্ধুরা, আমরা এটা খুলবো এবং দেখবো এবং বাংলার সিংহ দিয়ে চার্জ দেবো এবং সার্ভিসিং করব। এই যে বন্ধুরা, মোটরটা আমরা খুলে নিয়েছি। দেখুন বন্ধুরা, এর জাম্পার কানেকশানটা ছুটে গেছে। মানে কারা কারা এটা খুলছে আমি জানি না, কিন্তু এটার দিকে ভালোভাবে মোটরটা সার্চই করে নাই। দেখুন এর জাম্পারটা ছুটে গেছে, এটাকে আবার বার্নিশও দিয়ে নিছে, তারপরেও তারা এই জাম্পারটা খেয়াল করেনি। যাই হোক, এটা বন্ধুরা, এবং এর যে ম্যাগনেটগুলো আমি খুলে নিয়েছি। এই যে ম্যাগনেটগুলি একদম এলোপাতাড়ি হয়ে গেছে বন্ধুরা, কোনোটার মাথায় নাই, কোনোটার মাথায় আছে, এরকমের অবস্থা হয়ে গেছে। তো বন্ধুরা, ম্যাগনেটগুলো আমরা চার্জ দিয়ে নেব এই বাংলার সিংহ দিয়ে, 100% কার্যকরী। অনেকেই ডাটাই ম্যাগনেটের উপরে অনেকেরই কমপ্লেন বন্ধুরা, বিভিন্ন জায়গা থেকে ফোন করে যে ভাই আপনাদের এই মেশিনে ডাটাই ম্যাগনেটে যে চার্জ দেন, এ চার্জ বেশি দিন লাস্টিং করে না, হ্যান ত্যান এই হাবিজুবি, মানে ডাটাইয়ের উপরেই অনেকেরই কমপ্লেন। বন্ধুরা, আজকে সাফ সাফ বলে দিচ্ছি, এরকমের যদি কোনো কমপ্লেন আসে মেশিন সাথে সাথে ব্যাক করে দেবেন। ডাটাই ম্যাগনেট তো দূরের কথা, 4 ইঞ্চি ম্যাগনেট পর্যন্ত কোনো কমপ্লেন আসবে না। বাংলাদেশের সর্বোচ্চ ডায়ার মেশিন, 4.25 ইঞ্চি ম্যাগনেট পর্যন্ত চার্জ করতে পারবেন, অত্যাধুনিক এবং নিরাপদ। এই যে বন্ধুরা, এর গেট আপ দেখুন, 100% অ্যাপেক্স ইনভেন্ট 3 kVA এর আদলেই তৈরি বন্ধুরা। এই যে বন্ধুরা, আমরা শর্ট দিয়ে নেব। 3 kVA bank, 3 kVA এর প্রয়োজন নাই, 18+ এনাফ, মেরে দিন ব্যাস, কোনো বাজে শব্দ নাই বন্ধুরা। এর পালসিং দেখুন, একদম ইজি তুলে নিন বন্ধুরা, এই যে একদম ইজি। আমি দেখেছি এটা উঠানোর জন্য অনেকে এখানে সলিং ফিট করে, না বন্ধুরা, কোনো সলিংয়ের প্রয়োজন নাই, একদম ইজি তুলে নেবেন বন্ধুরা। এই যে বন্ধুরা, আর 4 পিস দিয়ে নিন, এভাবে এভাবে 4 পিস এভাবে দিয়ে নিন বন্ধুরা। ইচ্ছে করলে 8 পিসও এখানে দিতে পারবেন, ইচ্ছে করলে 8 পিসও এখানে ইজি দিতে পারবেন। ব্যাস, আবার চার্জিংয়ে তুলে দিন। এটা অফ করার কোনো প্রয়োজন নাই বন্ধুরা, জাস্ট ম্যাগনেট উঠানো নামানোর ক্ষেত্রে নিরাপত্তার স্বার্থে বন্ধ রাখুন।
ও যে বসে আছে আমার ছোট ভাই, এই যে আবার চার্জিংয়ে চলে যাচ্ছে দেখুন। এর স্টাইল দেখুন, এর চার্জিংয়ের স্টাইল দেখুন বন্ধুরা, এই যে 100% কার্যকরী বন্ধুরা। কাস্টমার বারবার কমপ্লেন করতে থাকে, হিটিং ইস্যু আসে, 15 দিন পরে চার্জ চলে যায় ইত্যাদি ইত্যাদি। কোনো কমপ্লেন আসবে না, নির্দ্বিধায় ব্যবহার করবেন, বুক ফুলিয়ে উঁচু করে আপনার মেশিন ব্যবহার করবেন, কমপ্লেন কোনো প্রকার কমপ্লেন আসবে না। 18 প্লাসে শর্ট দিয়ে দিন বন্ধুরা, ব্যাস একদম ইজি। এভাবে বারবার পালসিং করতে থাকুন। এই যে দেখুন এর পালসিং দেখুন বন্ধুরা। তো বন্ধুরা দেখতে থাকুন সামনে বাদ বাকি সার্ভিসিংটুকু। এই যে বন্ধুরা আমরা এটা সার্ভিসিং অলরেডি করে নিয়েছি। করে নেওয়ার পরে অবস্থাটা দেখো, খুব সুন্দরভাবে এটা হয়ে গেছে। এই যে এক চান্সে হয়ে গেছে, এটা সাউন্ডই চেঞ্জ হয়ে গেছে বন্ধুরা। এই যে ও এখন আর খড়খড় করে কোনো সারা প্রবলেম নাই বন্ধুরা। এই যে দেখুন কোনো সারা প্রবলেম নাই, সাউন্ডই অন্যরকমের হয়ে গেছে। তাই বন্ধুরা বারবার বলবো, টেকনাফ থেকে তেঁতুলিয়া আমার প্রিয় অটোমেকানিক ভাইয়েরা, ভেবে চিনতে বুঝে ডিসিশন নেবেন, ওই মিষ্টি কথার কোনো প্রলোভনে পা দেবেন না বন্ধুরা। এই যে কি ছোটো ভাই সমস্যা আছে?
না, ঠিক আছে এখন।
হ্যাঁ আমি বলে ঠিক আছে বন্ধুরা, ঠিক আছে বন্ধুরা, ও চলে যাবে এখন। আজকে শুক্রবার জুম্মার দিন, আমাদেরও অনেকটা দেরি হয়ে গেছে। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন।